আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে বলবো কীভাবে Binance থেকে Captcha Sonic অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইলের Binance open করবেন। এরপর এর সার্চ বারে গিয়ে কনভার্ট লিখবেন। উপরে কনভার্ট লেখা আসছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা ইউএসডিটি থেকে এলটিসিতে কনভার্ট করব। গান অপশন থেকে এলটিসি সিলেক্ট করব। এখান থেকে এলটিসি অপশন সার্চ করে নিব। নিচে চলে আসছে লাইট কয়েন। এখানে ক্লিক করার পর ইউএসডিটিতে প্রয়োজন মতো ডলার সিলেক্ট করব। এরপর নিচে প্রিভিউ অপশনে ক্লিক করব। নিচ থেকে কনফার্মে ক্লিক করে দিব। আমাদের কনভার্ট কমপ্লিট। এখান থেকে ব্যাক দিয়ে অ্যাসেটে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন এলটিসি, এখানে ক্লিক করব। এরপর উইথড্র, উপরে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করব। এরপর উপরে যে স্ক্যানার অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এই অবস্থায় রেখে দেব মোবাইলটা। এরপর আপনারা আপনাদের কম্পিউটার মনিটরে Captcha Sonic অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আপনারা যদি Captcha Sonic অ্যাকাউন্ট খুলতে না পারেন কমেন্টে জানাতে পারেন, আমি সে বিষয়ে ভিডিও নিয়ে আসব। এরপর ওয়ালেট অপশন থেকে আপনারা যত ডলার টপ আপ করবেন তত ডলার সিলেক্ট করে নেবেন। এরপর প্রসেসে ক্লিক করবেন। তারপর উইথাউট ক্রিপ্টোতে ক্লিক করবেন। এরপর চেক আউটে ক্লিক করবেন। এই যে কিউআর কোডটা যে আসছে, আমরা যে তখন মোবাইলে স্ক্যানারটা বের করছিলাম সেই স্ক্যানার দিয়ে এই কিউআর কোডকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর আমরা এখানে ম্যাক্স অপশনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে উইথড্র অপশনে ক্লিক করব। এরপর কনফার্মে ক্লিক করব। কনফার্ম করার পর অথরিটি কোডটা এখানে বসাই দেব। উইথড্রল প্রসেসিং, অর্থাৎ এখন আমাদের এখানে ডলারটা আসতে একটু সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে।
উপরে ওয়ালেটে দেখুন আমাদের ডলার চলে আসছে। এরপর প্রাইসিং অপশনে গিয়ে আপনাদের পছন্দ মতো প্যাকেজ কিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো সমস্যায় নক দিবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।